Welcome dear student. আজকের আলোচ্য বিষয় দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ভূগোল যে বইগুলো বেরিয়েছে তাদের মধ্যে কোন বইটি সবচেয়ে বেস্ট, সেই বইগুলি নিয়ে আলোচনা করব। তো আমার কাছে পাঁচটি বই আমার কাছে পাঁচটি বই স্পেসিমেন কপি হিসেবে আমি পেয়েছি। তার মধ্যে রয়েছে সমরেন্দ্র মোদকের ভূগোল বই আধুনিক ভূগোল, বাণী সংসদের ভূগোল বই রয়েছে, প্রান্তিকের ভূগোল পরিচিতি অধ্যাপক অরুণাভ মিশ্র এবং ডক্টর রামকৃষ্ণ সেনের রয়েছে, রায় ও মার্টিনের ভূগোল, লেখক হচ্ছে ডক্টর যুধিষ্ঠির হাজরা ও গোপালচন্দ্র বণিক। এছাড়াও রয়েছে পারুল প্রকাশনীর ভূগোল বইটি। এই পাঁচটি বইয়ের মধ্যে সবচেয়ে যে বেস্ট যে দুটো বই আমি বলবো, আমি সমস্ত বইগুলো আমি কিন্তু ঘেঁটে দেখেছি, ছেলে মেয়েদের জন্য সবচেয়ে উপকারে যে বইটা আসবে তার মধ্যে দুটো বই হচ্ছে, একটা হচ্ছে রায় ও মার্টিনের ভূগোল, যেটা লিখেছে ডক্টর যুধিষ্ঠির হাজরা এবং গোপালচন্দ্র বণিক। সকলেই জানে যে যুধিষ্ঠির হাজরার বইগুলো সহজ সরল এবং সাবলীল হয় এবং খুব সহজে ছেলেমেয়েরা বুঝতে পারে। এছাড়াও দ্বিতীয় যে বইটা আমি সাজেস্ট করব সেটা হলো প্রান্তিকের ভূগোল পরিচিতি, যেটা লিখেছেন অধ্যাপক অরুণাভ মিশ্র এবং ডক্টর রামকৃষ্ণ সেন। এই দুটো বই যথেষ্ট তথ্যবহুল এবং খুব বাড়তিও তথ্য নেই, কমও তথ্য নেই, উপযুক্ত এই দুটো বই তোমরা যদি পড়ো তাহলে খুব উপকারে তোমরা পাবে। তোমরা এই বই এই বইগুলো লাইব্রেরিতে যদি থাকে অ্যাভেলেবল, এই বইগুলো যদি লাইব্রেরিতে অ্যাভেলেবেল থাকে তোমরা গিয়ে একবার পড়ে দেখে নিবে, তাহলে বুঝতে পারবে এই বই দুটোর কোয়ালিটি কতটা ভালো রয়েছে বাকি বইগুলোর তুলনায়। এই হলো অরুণাভ মিশ্র এবং ডক্টর রামকৃষ্ণ সেনের যে ডিগ্রি এবং তাদের কর্মজীবনের পরিচিতি এবং তারা লেখক হিসেবে যথেষ্ট স্বনামধন্য। এছাড়াও রায়ন মার্টিনের লেখক যুধিষ্ঠির হাজরা, এদের সম্পর্কে তো সকলেই অবগত রয়েছে যে এদের বই ভালো হয়। যদিও এর আগে যুধিষ্ঠির হাজরা বুক ইন্ডিয়ার সঙ্গে সংযুক্ত হয়ে বইগুলো লিখত, এবার রায়ন মার্টিনের বইটাও ডক্টর যুধিষ্ঠির হাজরার লেখা এবং সাথে ডক্টর গোপালচন্দ্র বণিক, এদের দুইজন দুইজন মিলে এই বইটা লিখে রয়েছে এবং বইয়ের কোয়ালিটি কিন্তু এই দুটো বইয়ের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। রায়ন মার্টিন কিংবা প্রান্তিক প্রকাশনীর এই দুটোর মধ্যে যে কোনো একটি বই তোমরা নিয়ে নিশ্চিন্তে পড়তে পারো, যথেষ্ট তথ্যবহুল এবং সহজ সরলও হবে। এবং বাকি বইগুলো পড়বে মনে হবে একটু এলোমেলো, তো তোমরা পড়ে নিয়ে দেখে নিতে পারো। তবে এই দুটো বই হচ্ছে বেস্ট।